সর্বপ্রথমে আমার সেই বন্ধুকে অসংখ্য ধন্যবাদ, যার জন্য আমি শুভমিতা দির সঙ্গে দেখা করতে পেরেছিলাম। অনেক অনেক ধন্যবাদ। না হলে হয়তো এটা আমার কাছে স্বপ্নই থেকে যেত। আচ্ছা, আজকে তো আমি যার সঙ্গে এসেছি, মানে তার আর পরিচয় করানোর কোনো প্রয়োজন আছে বলে মনে হয় না। তবুও একটা ওই আক্ষরিক অর্থে বলে না পরিচয় পর্ব, তো তিনি নিজেই নিজের পরিচয়। শুভমিতা ব্যানার্জি আমাদের বাংলার কেন, এখন সারা পৃথিবী জুড়ে তিনি, তার গানের শ্রোতা ভক্তর কোনো মানে সংখ্যাই গোনা যাবে না। কিছুদিন আগে আপনার একটা শোতে গেছিলাম, মানে এত মুগ্ধ হয়েছি যে এত পরিপক্কতা, আরো যেন পরিপক্কতা বাড়ছে। এবার আপনি বলুন দিদি, আপনার জার্নি যতটুকু আপনি বলতে চান আপনার সময়ের মধ্যে, কারণ আমি সেখানে প্রশ্ন করার কেউ নই। আপনি বলুন।
জার্নি কিছু না, আমার বাড়িতে গান বাজনা ছিল ছোটবেলা থেকে। বাবা গান বাজনারই লোক ছিলেন, বাবার কাছেই শিখতে শুরু করি একেবারে ছোট থেকে।
একটু জোরে।
হ্যাঁ, প্রায় আমি ওই যেরকম বাড়িতে ক্লাস হতো, বাবা ক্লাস করছেন, সেখানে বসে আছি, করতে করতে গান শেখা হয়েছে আর কি। তারপরে 18 বছর বয়স পর্যন্ত ওখানেই তালিম, তারপরে কলকাতায় বাকি পড়াশুনো করবার জন্য এবং গান শেখবার জন্য সঙ্গীত রিসার্চ একাডেমিতে আমি পরীক্ষা দিয়ে চান্স পাই।
বাহ!
তো সেখানে পণ্ডিত উল্লাস কাশালকারজির কাছে আমি শিখতে শুরু করি এবং এখনও তার কাছেই শিখি।
হুম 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 হুম।
মধ্যিখানে পূর্ণিমা চৌধুরীর কাছে আমি লাইট ক্লাসিক্যাল মানে ঠুমরি, কাজরি, চেলকি, দাদরা খুব অল্প দিন শিখতে পেরেছি। উনি খুব অল্প সময়ের মধ্যে আবার গত হলেন।
আচ্ছা।
তো কিছুদিন অনিরুদ্ধ ভট্টাচার্যের কাছে শিখেছি, সেটা শুধু শর্ট স্প্যানে। তো লং টার্ম আমি গুরুজির কাছে তখন থেকে এখনো পর্যন্ত শিখছি।
হুম হুম হুম। বাহ!
তো মিন হোয়াইল ওই একটা টেলিভিশনের চ্যানেলের রিয়েলিটি শো তখন হতো, তাতে চ্যাম্পিয়ন হয়ে যাওয়ার পরে সেখান থেকে নচিদার নজরে পড়ি। এগুলো সবাই জানে, নচিদা অ্যাঙ্কার ছিলেন।
হুম হুম হুম
তারপর থেকে নচিদা আমার জন্য গান তৈরি করলেন।
হুম হুম হুম।
দুটো অ্যালবাম বেরোলো, একটা প্রথমটা আবিষ্কার,
এবং সেইগুলো আলোড়ন ফেলে দিল একেবারে।
তারপরে ফিরে দেখা, তারপর থেকেই জার্নি যেরকম চলতে থাকে, চাকা গড়াতে থাকে, তাই।
হ্যাঁ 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 হ্যাঁ। না, চাকা গড়ানোটা না, মানে চাকাটা সদর্পে চলেছে এবং ভীষণ ভীষণ মানে গড়গড়িয়ে চলেছে একেবারে, কোথাও সে ধাক্কা খেয়ে থামেনি।
হুম হুম হুম।
আর আমার আরেকটা ভীষণ ভালো লাগার জায়গা আছে, সেটা একটু পরে আসছি। আপনার প্রথম দিকের গানগুলোর মধ্যে যদি আপনাকে একটা একটুখানি শোনাতে বলি, কোন গানটা আপনি শোনাবেন?
সাঁঝবেলা শুনি সাঁঝ বেলার সে গান, মন বায় একা উজান, সরে সরে যায় তটভূমি, হবে স্বপ্নেরই উপাদান।
হ্যাঁ
শুনি সাঁঝ বেলার সে গান, মন বায়।
হ্যাঁ। তারপরে তো আমি যেহেতু তখন বাংলায় থাকতাম না, আমি বাংলার বাইরে থাকতাম, কাজেই ওই পর্যন্ত যতটুকু সবকিছু সামলে একটা সাধারণ মানুষ যতটা জানতে পারে শুনতে পারে ততটাই পেরেছি, যার জন্য ওই জায়গাটা আমি অনেকটা মিস করে গেছি। যতটুকু ওই ম্যাগাজিন পড়ে বা টিভি শোতে আপনার বিভিন্ন সাক্ষাৎকারের মাধ্যমে জেনেছি সেটা আলাদা কথা। আর এরপরে যখন আপনি যে গানগুলো গাইতে থাকলেন, নচিদা ছাড়া আপনি আরো অনেকের গান গেয়েছেন, নিশ্চয়ই সেগুলো খুবই ভালো, কোনো সন্দেহ নেই। তবুও আপনার তার মধ্যে থেকে যেটা খুব বেশি টানে, কোন গান?
অনেক গানই টানে, কৃষ্ণচূড়া, বাতাস, প্রচুর আছে এরকম।
হুম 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 হুম।
উদয়ের গান যদি বন্ধু হও, হ্যাঁ, খুব ভালো ভালো কম্পোজিশন তখন পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
একটা অ্যালবাম করবার জন্য বহুদিন ধরে গান খুঁজতাম।
হুম হুম।
গৌতম দা, তাতা দা, উদয়, সবাই এর সঙ্গে, সবাই আমাদের খুব বন্ধু এবং সবাই খুব হেল্প করেছেন, মানে তারা গান তৈরি করেছেন। আমি নিজে যেহেতু গান লিখতে বা সুর করতে পারি না, সুতরাং তারা না থাকলে হয়তো আমার সকলের মিলেই তো একটা জায়গা একটা মানুষের হয়।
হ্যাঁ দিদি, এখানে একটা কথা বলা আমার আমার মনে হয় এখানে একটা কথা হয়তো সংযোজন আপনি করবেন না, সেটা আমাদের দায়িত্ব করা।
তো
যে দেখুন, যখন কোনো ক্রিয়েশন হয় তখন কিন্তু সব যুগলবন্দিটা পরিপূর্ণ না হলে সেই ক্রিয়েশনটা কমপ্লিট হয় না। যারা লিখছেন, যারা সুর করছেন, তারা সেটাকে রূপ দেবার জন্য সেরকম গলাও খোঁজেন। সকলে আমাদের বাংলায় অনেকেই খুব ভালো গান করেন, কিন্তু হ্যাঁ, তবুও তো তার মধ্যে কাউকে কাউকে নিশ্চয়ই, এবং আপনি সেটা গাইতে পেরেছেন, মানে পেয়েছেন, এবং সেটা গাইতে পারার দক্ষতা যে আছে সেই কারণেই পেয়েছেন, সেটাও তো একটা কারণ।
হ্যাঁ, সবাই মিলেই একটা। আমি গান ভালো ভালো পেয়েছি, I am very much fortunate for that.
আপনি তার মধ্যে থেকে একটা কিছু শোনান দিদি একটুখানি।
তোমার কাছে ফাগুন চেয়েছে কৃষ্ণচূড়া, তুমি তাই দুহাত ভরে দিলে আগুন উজাড় করে। সে কি তোমার অহংকার, তোমার কাছে ফাগুন চেয়েছে কৃষ্ণচূড়া।
আহা, সবচেয়ে স্মরণীয় দিন হয়ে থাকবে অবশ্যই।
Thank you.
আর আপনি তারপরে আমরা দেখলাম যে পর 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 বিভিন্ন আপনি আপনি সিরিয়াল ট্র্যাকেও অনেক গান করেছেন, তাই না? এবং সেগুলো মানে আমরা কিন্তু যারা ধরুন বাইরে থাকতাম, বাংলার সঙ্গে ডাইরেক্ট যোগাযোগটা সেভাবে ছিল না, সেই কারণে আমরা ওই কোনো কোনো সিরিয়াল হয়তো এরকমও হয়েছে যে গানটা শুনতে পেলাম না, হ্যাঁ, সেটা মনে হতো একটা বড় মিস।
সেই সময় খুব ভালো ভালো টাইটেল হতো সিরিয়ালের, এবং পুরো পুরো টাইটেল বাজতো, যেটা এখন আর বাজে না।
খুব সুন্দর সুন্দর বাজতো, এখন আর বাজে না। প্রথম দিকে হয়তো কিছুদিন বাজে, তারপরে আর হ্যাঁ হয় না।
এখন টাইটেল মিউজিক খুব একটা হয় না। হ্যাঁ।
আর তখন কিন্তু ওই গানগুলো ছিল ভীষণ ভীষণ একটা আকর্ষণের ব্যাপার দর্শক শ্রোতাদের কাছে। হ্যাঁ, তো তার মধ্যে দিয়ে কিছু একটা দু লাইন গুনগুন করবেন?
সিরিয়ালের গান কিছু মনে নেই, ওই
আচ্ছা
অনেকদিন আগের তো, সেগুলো রেগুলার গাওয়া হয় না।
আচ্ছা আচ্ছা, কোনো অসুবিধা নেই। আর আপনি ছোটবেলায় যেহেতু বাবার কাছে তালিম নিয়েছিলেন, আমাদের তো রুটটা সবসময় সেটাই ভবিষ্যতের দিক নির্ধারণ করে, তো বাবার শেখানো কিছু যদি আপনি একটু গাইতে চান, বাবা শিখিয়েছিলেন,
সব খেয়াল তো, সে রাগ বিস্তার তান সারগাম এই।
আপনি একটুখানি ছোট্ট করে একটা যদি তার ঝলক, হ্যাঁ বান্দিশ, ছোট একটা বান্দিশ।
হ্যাঁ, বন্দিশ ওইভাবে পিয়া কি নজরিয়া জাদু ভরি মোহলিও মন প্রেম ভরি, পিয়া কি নজরিয়া জাদু ভরি।
অপূর্ব অপূর্ব। এখনো দিনে কতক্ষণ করে রেয়াজ করেন?
যতটুকু সময় পাই রেয়াজ করি, আগের মতন হয়তো হয় না, সবসময় অনুষ্ঠান থাকে, বাইরে যেতে হয়, কিন্তু তা যেটুকু সময় পাই রেয়াজ তো করতেই হয়।
হ্যাঁ হ্যাঁ, বিদেশে তো ঘুরে এলেন। হ্যাঁ, তাছাড়া এরকম গলা থাকা সম্ভব না। আচ্ছা, এই যে আপনারা রিসেন্টলি ইউএসএ তে গেছিলেন, কিরকম হলো সেখানে অনুষ্ঠান?
আমার আর শ্রীকান্তদার একসঙ্গে ট্যুর ছিল এবার, একসঙ্গেই মঞ্চে ছিলাম সবকটা অনুষ্ঠানে, খুবই ভালো অভিজ্ঞতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
অ্যাকচুয়ালি প্রবাসের শ্রোতারা তো একটু বেশি অ্যাটেন্টিভ হবেনই আমাদের এখান থেকে, সেটাই স্বাভাবিক, কারণ ওই 2 বছর 3 বছরে একবার আমাদের পান, এখানকার মতন তো অন এ রেগুলার বেসিস তারা আমাদের শুনতে পান না।
হুম হুম
সেই জন্য সারা বছর বা 2 বছর ধরে জমিয়ে রাখেন এই এই গানগুলো শুনবো, এবং সব আমাদের পছন্দের গান।
হুম
রিকোয়েস্ট করেন, তো খুবই ভালো অভিজ্ঞতা হয়।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। আর মানে
প্লাস শ্রীকান্তদার সঙ্গে গাইবার একটা, I am so much privileged যে শ্রীকান্তদার মতো একজন শিল্পীর সাথে আমি স্টেজ শেয়ার করতে পেরেছি।
হ্যাঁ,
2004 ফার থেকে 3-4,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তাহলে আপনার প্রথম অ্যালবামটা কবে বেরোলো, কবে নাগাদ?
2001।
2001 নাগাদ। আচ্ছা আচ্ছা। একটু যদি গালিব নামা থেকে একটু শোনান, ওটা বড্ড অন্যরকম একটা জায়গা ক্রিয়েট হয়েছে, ভীষণ সুন্দর,
সুজাতর কথা সুর দুটোই। হাজার চাওয়ার এক একটাতে ফুরিয়ে যেতে পারে, তবু সব ইচ্ছে উড়িয়ে যেতে পারে। হাজার চাওয়ার এক একটাতে ফুরিয়ে যেতে পারে।
অসম্ভব ভালো। এই যে গজলের একটা আঙ্গিক আপনার কাছ থেকে পাওয়া গেল, সেটা একটা আমাদের, আমরা যারা এত ভালোবাসি আপনার গান, সেটা একটা অনেক বড় প্রাপ্তি। এই ব্যাপারটা নিয়ে কি আর একটু এগোনোর কথা কিছু ভাবছেন?
আমাদের গালিবনামা পরপর দুটো হয়েছে, 1 2।
হ্যাঁ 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 হ্যাঁ, আপাতত।
আপাতত কোনো প্ল্যান নেই আর, না
আচ্ছা, এখন কি প্রজেক্টে কাজ চলছে যদি কিছু বলেন?
এখন কোনো প্রজেক্ট নেই, আমি খুব কম কাজ করি। আবার যদি ভালো কোনো প্রজেক্ট মাথায় আসে বা ভালো কোনো গান, তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা দিদি যেভাবে এগোচ্ছেন সেটা বোধহয় অনেকের অনেকের কাছে পাথেয়, এবং পাথেয় হলে সেসব ছেলেমেয়েরা অনেক ভালো করে এগোতে পারবে। এটুকু অন্তত আমার মানে সঙ্গীত প্রেমী হিসেবে আমার মনে হয়। আপনি যদি কিছু মেসেজ দেন, এখন তো দেখুন যুগ যেভাবে এগোয় সেখানে মানে সেইভাবে চলে, সবকিছুই তার তালে তালে চলে। রিয়ালিটি শোতে অনেক সময় দেখা যায় যে ছেলেমেয়েরা কেউ হয়তো ভালো করছে, কেউ হতাশায় ভুগে বেরিয়ে গেল, মানে বেরিয়ে যাওয়ার পরে একটা মারাত্মক হতাশায় ভুগছে, হয়তো তার আর কিছু হবে না একটা শো হেরে যাওয়ার পরে, এরকম অনেক কিছু হয় যেটা আমরা প্রাত্যহিক জীবনে দেখতে পাই। তাদের জন্য আপনি কি মেসেজ দেবেন? মোটামুটি একটা গাইডলাইন, যারা মানে গানটাকে কেরিয়ার করবে ভাবছে তাদের জন্য আপনি কি বলতে পারবেন? একটুখানি যদি একটু গাইড করেন।
আসলে গানটাকে কেরিয়ার করা খুব রিস্কি এখনকার দিনে। আমি নেক্সট জেনারেশনকে কখনোই বলবো না গানটাকে কেরিয়ার করতে, মানে পড়াশোনাটার পাশাপাশি সব সময় চালিয়ে রেখে, ইনফ্যাক্ট পড়াশুনো দিয়ে রুজি রোজগারের যাতে ব্যবস্থা হয় সেইটাকে রেখে পাশে গানটা থাকা, এবং দুটোকে সমানভাবে চালানো যায়, কারণ আমি নিজে তার প্রমাণ।
একটু মুখটা তুলে। হুম হুম। ঠিক।
সুতরাং একটা করতে গেলে আরেকটাকে ছাড়তে হয় না।
হুম
আমি এমন জায়গা নিজেকে করে রেখেছিলাম যদি গানে যদি এস্টাবলিশ না হতে পারি তাহলে চাকরি করব।
হুম হুম।
সেই রকম যতদিন না গানে,
একটু আমি একটু থামিয়ে আপনাকে বলছি, আপনার ডিগ্রিটা একটু বলে দিন, মানে একদম, হ্যাঁ।
আমি ইংরেজি সাহিত্যের মাস্টার্স, তো সেইটা এখন যা সিনারিও তাতে করে পড়াশোনার দিকটা সম্পূর্ণ চালিয়ে দিয়ে যদি চাকরি পাওয়া যায়, চাকরি নিয়ে গান সবাই করুক। এবার যদি গানে ক্লিক করে গেল, দেখা গেল যে প্রোগ্রাম আসছে, গান দিয়েই আমার রুজি রোজগার, তখন চাকরি ছেড়ে দেবে, চাকরি তো যে কোনো সময় ছাড়া যায়।
হুম হুম।
কিন্তু কিছুই করবো না, শুধু গান নিয়েই থাকবো, তাই দিয়েই আমার রুজি রোজগার, সেইটা মানে আমি খুব একটা একটু আনসার্টেনটি তো আছেই।
আনসার্টেনিটি নিয়ে আসে। হুম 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 হুম।
এটা কোভিড আমাদের সবসময় বুঝে, যারা চাকরি করেছেন তারা বসে বসে মাইনে পেয়েছেন, কিন্তু আমার দিদি নিজে চাকরি করেন, অনেকের চাকরি চলেও যেমন গেছে, তেমনি অনেক শিল্পী আবার হতাশায় ভুগে নষ্টও হয়ে গেছেন।
কিন্তু অনেকের ঠিক তার উল্টো হয়েছে। হুম, ঠিক, একদম।
হ্যাঁ, পয়সা অন্তত পয়সা কড়ি থাকলে এটা টিউশনি, অনলাইন টিউশনি যা কিছু করে করা যাবে।
হুম। অর্থাভাবে অনেকে প্রচুর কষ্ট পেয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ।
আর গান বাজনার ব্যাপারটা হচ্ছে যে একটা ঠিকঠাক পরিচিতির জায়গাটা না পেলে লোকজন পয়সা দেয় না।
হুম।
বহু গুণী শিল্পী আছেন হয়তো আমরা জানি না, এত ভালো গান করেন, ভীষণ, হয়তো আমাদের থেকেও অনেক ভালো গান করেন, কিন্তু যেহেতু পরিচিতি নেই, কোনো ক্লাব, কোনো সংগঠন, কোনো প্রতিষ্ঠান তাদের ডাকবে না। এবং এটা খুব সঙ্গত কারণেই ডাকবে না, তাদের টিকিট বিক্রি করতে হবে। আমি ওই জায়গায় থাকলে আমিও হয়তো ডাকতাম না। কিন্তু পড়াশুনোয় একটা মোটামুটি ডিগ্রি থাকলে, যার বুদ্ধি আছে, যে কাউকে পড়িয়েও অনেক সেরকম মানুষও আমি চিনি, হাজার হাজার স্টুডেন্ট পড়িয়ে, আবার এরকম মানুষও চিনি যে খুবই নাম হয়নি অথচ খুব সাউন্ড গান বাজনায়, তারা টিউশনি করেই লাখ লাখ টাকা ইনকাম করেন।
ঠিক ঠিক ঠিক। হুম হুম হুম
সুতরাং যে কোনো বিষয়ে সাউন্ড হতে হবে। আমার মনে হয় দুটোকে পাশাপাশি রেখে সাউন্ড হওয়া আগামী যা দিন আসছে, আমাদের সময় কিন্তু চলে গেছে।
হুম
এখন অ্যালবাম বেরোয় না, ক্যাসেট বেরোয় না, সিডি চলে গেল, চোখের সামনে এই পরিবর্তনগুলো দেখলাম।
হুম হুম।
তারপরে এখন সিঙ্গল, ইউটিউব সিঙ্গল হয়ে গেছে, কোথাও কোনো রেডিও মাধ্যমে কোনো এই ধরনের মাধ্যমগুলোতে গান বাজে না। আগে ক্যাসেট বাজতো, প্রত্যেকটা ক্যাসেট কর্নারের বাইরে স্পিকার দিয়ে বাজতো, লোকে যেতে যেতে শুনছে, হ্যাঁ, করে করে গান হিট হতো।
একদম আমরা নিজেরাই একদম
এখন গান হিট হওয়ানো is next to impossible, এবং সেটা না হলে লোকজন ডাকবে না, অনেক কম্প্রোমাইজ করতে হয়। এত গান গাইছেন তো হয়তো 10,000 ছেলে মেয়ে, আপনি নাম জানেন কজন ছেলে মেয়ে পয়সা পাচ্ছে গান গেয়ে।
ঠিক।
আর অন্তত 10,000 ছেলে মেয়ে যদি পড়াশোনা করে, সবাই যে ডাক্তার ইঞ্জিনিয়ারিং হবে তা না, ইঞ্জিনিয়ার তো বাদই দিলাম, তাদের তো এস্টাবলিশমেন্টে কোনো অসুবিধা হয় না, যে কোনোভাবেই হোক, কেউ 10 করে কেউ 8 করে, কিন্তু করে।
হুম হুম। করে।
কিন্তু যারা জেনারেল লাইনেও পড়াশোনা করছে, চাকরির অবশ্য বাজার খুব খারাপ, কিন্তু তবু কোনো প্রাইভেট সেক্টর কিছু না কিছু না কিছু না করে তারা, যেটা কিন্তু গানে অত সহজ নয়,
এক পেট চালানোর মতো রোজগারটা করে নিতে পারবে অন্তত।
যেটা কিন্তু গানে খুব মুশকিল, আরো মুশকিল হয়ে যাবে, আমি জানি না কোন দিকে, তবে এআই বেরিয়ে যাচ্ছে নানান রকম।
খুব মুশকিল। হ্যাঁ, সেটা একটা অনেক বড় চ্যালেঞ্জ চলে আসছে।
সুতরাং এখন আমি আমার ছেলে মেয়েদের নেক্সট জেনারেশনকে ওইটা কখনো বলতে পারবো না সব ছেড়ে দিয়ে মুখ বুজে শুধু রেয়াজ করো আর তাহলেই তোমার হবে, যেটা আমাদের এসআরএতেও ছিল, যার জন্য আমি স্কলারশিপটা অ্যাভেল করতে পারিনি।
হুম হুম।
তখন একটা নিয়ম ছিল যে ওখানে স্কলারশিপ পেয়ে গেলে, আমি যে স্কলারশিপ পেয়েছিলাম কিন্তু আমাকে ছাড়তে হলো, ওরা পড়াশোনা করতে দেবে না, মানে সারাক্ষণ তোমাকে গান বাজনার মধ্যেই থাকতে হবে, which is good.
O, ও হ্যাঁ।
মানে আগে যেমন গুরুগৃহে থেকে সব হতো, সারাক্ষণ তোমাকে ওটার মধ্যে এনগ্রসড হয়ে না থাকলে এই সাবজেক্ট উচ্চাঙ্গ সঙ্গীত ভীষণ কঠিন, সমুদ্রের মতন একটা সাবজেক্ট, ওটা ফাজলামি করে হয় না।
হুম
বাংলা গান হয়, স্টেজ মাতানো হয়, কিন্তু উচ্চাঙ্গ সঙ্গীত হয় না।
হুম।
তার জন্য একটা
24 ঘন্টা ডেডিকেশন।
হোল, হ্যাঁ, একটা সেই ডেডিকেশনটাও এসআরএ তৈরি করবার চেষ্টা করেছিলেন, বা তখন আমরা ওই রকমই স্টুডেন্ট ছিলাম। কিন্তু এই যে পড়াশোনা করতে দেবে না, সেটাতে আমার মা তো নিজে টিচার ছিলেন, সেটাতে রাজি হলেন না। আমার তখন মাস্টার্স 1 বছর বাকি, আমি সেটা নষ্ট করতে চাই না।
একদম ঠিক।
এবং অনেকেরই আমি দেখেছি আমার সহপাঠী যারা তখন ওখানে ছিলেন, তারা পড়াশোনা ছেড়ে দিয়ে ওখানে স্কলার, কিন্তু সবাই তো আর এটাকে সেই লেভেলে যেই আশায়, দেখুন আমি ঘরে বসে গান শিখিয়ে রোজগার করি, তার একটা স্যাটিসফ্যাকশান, আর আমি পাঁচজনকে দেশে বিদেশে শুনিয়ে আমার যা চাইছি, আমার রেমুনারেশন আমি যা মনে করছি, লোক সেটা দিতে বাধ্য হচ্ছে, সেইটা জায়গায় তো সকলেরই ইচ্ছে থাকে, সেটা তো সকলেরই ইচ্ছে থাকে, কিন্তু সেটা তো মানে সবার হচ্ছে না, অথচ পড়াশোনাও করলো না।
সেটা একটা অনেক বড় অ্যাচিভমেন্ট। নিশ্চয়ই নিশ্চয়ই। বাস্তবে।
পড়াশোনা করলে যেমন আমি জানি আমি এতদূর পড়াশোনা করেছি, আমি এই মাইনেটা পাবো, ফিক্সড একটা থাকে, দিতেই হবে তাকে।
ঠিক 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 ঠিক।
আমি একটা ইঞ্জিনিয়ারে ঢুকলে প্রথমে এই পাবো, তারপর আমার এই ইনক্রিমেন্ট হবে এখানে, হ্যাঁ।
Slab by slab. হুম
ডাক্তার যত পয়সা ততই, আমি জানি আমি এই এফআরসিএস করে এলে আমার নামের পাশে একটা এফআরসিএস লোকে আসবে, ইঞ্জিনিয়ারিং আমার এই দিক স্পেশালাইজেশন, আরও স্পেশালাইজেশন, ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং, তাহলে আমার হবেই, আমি এই টাকা পাবোই, আমাকে কোম্পানিগুলো ডেকে নিয়ে যাবে, এই ক্যাম্পাসিং হবে। গান বাজনায় তো এটা নেই।
একদম ঠিক, সেটাই।
সুতরাং
কিন্তু এরকম কিছু একটা হওয়া দরকার, একটা রিভলিউশন দেখুন প্রত্যেকটা জায়গাতেই।
ওই জন্য আমি অনেককে দেখেছি সেই জায়গায় তারা অত রেওয়াজ করলো, আর গান বাজনাটা কিন্তু হলেই সবার হয় না।
হ্যাঁ,
সেদিন একটা হরিহরানজির ইন্টারভিউ শুনলাম, অনেক পরিশ্রম, হরিহরানজি গুরুজি হরিহরানজিকে বলেছিলেন তুমি আসছো, রেওয়াজ করছো, অনেক পরিশ্রম করছো, সবই ঠিক আছে, অনেকেই করছে, কিন্তু এই যে লোকের ভালো লাগছে তোমার গান শুনে, এটা একটা ব্লেসিং।
নিশ্চয়ই।
এই ভালো কিন্তু সবার লাগে না, প্রচুর জানা, প্রচুর গলা ঘুরছে, প্রচুর সত্যিই দারুণ গাইছে, কিন্তু মাসকে অ্যাপিল করাতে পারছে না, এটাও একটা পয়েন্ট। তো এটা উনি বলছিলেন একটা ইন্টারভিউতে, আমি শুনছিলাম, এই যে লোকে বাবা করছে, লোকে তোমাকে ডাকছে, লোকের ভালো লাগছে, এটা কিন্তু তোমার থেকে একেবারে অল্প শিক্ষিত কিছুই জানে না তারও ভালো লেগে যেতে পারে, তাদের তার গানও ভালো লেগে তোমার থেকে বেশি নাম করে যেতে পারে, তুমি হয়তো পারলে না ততটা অত জেনে, এরকমও হতে পারে।
হুম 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 হুম।
সুতরাং এটা একটা ব্লেসিং,
এরকম আমরা ভুরি ভুরি উদাহরণ আমরা দেখছি, দেখছি তো।
এটা একটা ব্লেসিং যে লোকের তো ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুতরাং এটার মধ্যে একটা টু সাম এক্সটেন্ট আনসার্টেনিটি আছে। আমি ইংরেজিতে পাশ করেছি, সে ইঞ্জিনিয়ারিং পাশ করেছে, ও জিওগ্রাফি পাশ করেছে, ও একটা টেকনিক্যাল MBA করেছে, কেউ MCA করেছে, আমি জানি এটা ওই ডিগ্রি, ওটার কোনো কম বেশি নেই, হ্যাঁ ওই ডিগ্রির ওই মাইনে, কিন্তু গান বাজনায় সেটা নেই, তো একটু তো আনসার্টেনিটি আছে।
এদিক ওদিক হবে না। হ্যাঁ, সেটাই, নিশ্চয়ই। আর এই যে এআই আসছে এবং আজকাল তো মানে গলাটাকেও যে খুব ভালো হতে হবে, অনেকেই এভাবে গান টান গাইছেন যেটা মেকানাইজ করে একটা প্রপার সুর দিয়ে, হ্যাঁ, সেটা আর্টিফিশিয়ালি করা হচ্ছে। এই ব্যাপারগুলো কতটা ধোপে টিকবে সেটা নিয়ে কি, যেহেতু আপনারা এই জগতের সঙ্গে।
হলিউডে তো অলরেডি আন্দোলন শুরু হয়েছে হলিউডে,
এক্স্যাক্টলি, হ্যাঁ।
জানি না, আমি এটা খুবই ভয়ের, হ্যাঁ, আমি জানি না কি হবে, আস্তে আস্তে কোন দিকে আমরা এগোচ্ছি তাও জানি না,
হ্যাঁ, সঙ্গীত যারা সত্যিকারের সঙ্গীত ভালোবাসে তারা কিন্তু এগুলোকে নেবে না।
জানি না।
এটাও ঠিক। সত্যিকারের সঙ্গীত প্রেমী মানুষ এগুলোকে নেবে না। সেটা একটা এখনই ফোর্সি কিছু করা যাবে না। আচ্ছা, আমাকে যদি যেতে যেতে আপনি একটু কিছু শোনান, আপনার যা ইচ্ছা তাই, আমি আর আপনার সময় নেব না। আপনি যে গাইডলাইন দিলেন সেটাও, সরি।
যেভাবে তুমি সকাল দেখো সূর্য কিন্তু একটাই, যত ভাগে ভাগ করো না প্রেম, হৃদয় কিন্তু একটাই, যেভাবে তুমি সকাল দেখো, সূর্য কিন্তু একটাই।
আমি বলে বোঝাতে পারবো না যে আজ আমি কি পেলাম।
Thank you.
খুব ভালো থাকবেন, আবার হয়তো দেখা হবে।
নিশ্চয়ই, নিশ্চয়ই, নিশ্চয়ই।
খুব ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার, আমি শুভমিতা।
অত্যন্ত সহৃদয়তার সঙ্গে শুভমিতাদের আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলার অনুরোধ আমার চিরদিন মনে থাকবে।
সব কিছুতেই আপনারা বেশি বেশি করে, অবশ্যই আপনাদের পছন্দ হবে যেই জিনিসগুলো এখানে দেখানো হয় বা শোনানো হয়। আপনারা লাইক, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, সঙ্গে Kakoli র সঙ্গে থাকুন।
Thank you so much. আজ আসছি, আবার এরকম প্রোগ্রাম নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। সকলে ভালো থাকবেন। Thank you so much. Thank you.
কোথাও তোমার সাথে দেখা আমার হতো।